মূর্তিভাবে আমি দেব হাসি অন্তর্যামী, আত্মানং রথিনং বিত্তি। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, সুভদ্রা, বলরাম রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি, যেটাকে বলা হয় জগন্নাথের মাসির বাড়ি, এবং সাত দিন পরে সেখান থেকে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। রথে চড়ে এই গমন ও প্রত্যাগমনকেই বলা হয় সোজা রথ ও উল্টো রথ। রথযাত্রার কথা শুনলে আমাদের সবার সামনে যে ছবিটা ভেসে ওঠে সেটা হচ্ছে হাজার হাজার ভক্তরা জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামকে রথে বসিয়ে টেনে নিয়ে যাচ্ছেন তাদের মাসির বাড়িতে। রথের সামনে ছড়িয়ে পড়ছে পুষ্পবৃষ্টি, হরিনাম কীর্তনে মুখরিত চারদিক। রথযাত্রা নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথের সেই বিখ্যাত লাইনটি আজও ভীষণভাবে মনে পড়ছে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করেছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি মূর্তি, মূর্তি ভাবে আমি দেব হাসি অন্তর্যামী। কবিগুরু তার কবিতায় যে রথযাত্রার কথা বলেছেন, সেই রথযাত্রা সম্পর্কে আমরা আসলে কতটা জানি? কি রয়েছে এর ইতিহাস? কিভাবে এলো এই রথ? কার হাত ধরে শুরু হলো এই অপূর্ব যজ্ঞ? আজকে আমার এই ছোট্ট আয়োজনে সেই রথযাত্রার ইতিহাস ও সৃষ্টি সম্পর্কে জানব। সবার আগে কঠোপনিষদ থেকে দুটি লাইন উদ্ধৃত করব। আত্মানং রথিনং বিত্তি শরীরং রথমেবতো বুদ্ধিং তু সারথিং বিত্তিমন প্রগ্রহবেম ছ। এর অর্থ হচ্ছে এই দেহই রথ আর আত্মা দেহরূপ রথের রথী, আর ঈশ্বর থাকেন অন্তরে। তার মানে দাঁড়ায় ঈশ্বর আমাদের অন্তরে থাকেন, তার কোনো রূপ নেই, তিনি সর্বত্র বিরাজিত। ঠিক এই কথা পবিত্র বেদে বলা হয়েছে আবাং মানস গোচর শব্দের মাধ্যমে, যার মানে হল মানুষের বাক্য এবং মনের অতীত। আমরা মানুষ, তাই তাকে মনের ভাবের সাথে মিলিয়ে সাজাই। রথ বলতে স্বাভাবিকভাবে আমরা বুঝি প্রাচীনকালে যুদ্ধে ব্যবহৃত চাকাযুক্ত ঘোড়ার টানা যান। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের মাঝে এই জগন্নাথ দেবের রথযাত্রা কিভাবে এলো তা জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে মালব দেশ, যা বর্তমানে উড়িষ্যা নামে পরিচিত, সেই রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। কেননা রথযাত্রার সূচনা হয়েছিল এই রাজার হাত ধরেই। পদ্মপুরাণের বর্ণনায় পাওয়া যায় এই রাজার হাত ধরে রথযাত্রার ইতিহাস। তখন সত্যযুগ মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রীহরি তথা বিষ্ণু ভক্ত।
তিনি গড়ে তুলেছিলেন জগন্নাথ ধাম তথা শ্রীক্ষেত্র নামে পবিত্র মন্দির। কিন্তু মন্দিরে ছিল না কোনো বিগ্রহ। একদিন এক সন্ন্যাসীর আগমন ঘটে রাজপ্রাসাদে। রাজার সেবা যত্নে তুষ্ট হয়ে তাকে বললেন নীলব মাধবের গুপ্তভাবে শবরদের মাধ্যমে পূজিত হবার কথা। নীল পর্বতের ধারেই ছিল শবরদের বসবাস। সন্ন্যাসীর কথা শুনে নীল মাধবের দর্শনের জন্য ব্যাকুল হয়ে গেলেন রাজা। তখন সে ডেকে পাঠালেন তার পুরোহিতের ভাই বিদ্যাপতিকে এবং শবরদের দেশে গিয়ে খুঁজে আনতে বললেন নীল মাধবের মূর্তিকে। রাজার আদেশ অনুযায়ী বিদ্যাপতি গেলেন শবররাজ বিশ্ববসুর নিকট। সেখানে একবার জঙ্গলের মাঝে বিদ্যাপতি পথ ভুলে যায়। তখন তাকে উদ্ধার করেন বিশ্ববসুর কন্যা ললিতা। যা হবার তাই হলো। বিদ্যাপতি ললিতার প্রেমে পড়ে গেলেন। এরপর রাজা দুজনের বিয়ে দিয়ে দিলেন। কিন্তু বিদ্যাপতির মাথার মধ্যে নীলমাধবের দর্শনের চিন্তা সে প্রথম থেকেই ঘুরপাক খাচ্ছিল। সে অনেক বলে কয়ে ললিতাকে রাজি করালো নীলমাধবের দর্শন করানোর জন্য। কিন্তু ললিতার সত্য ছিল যে তিনি বিদ্যাপতিকে চোখ বেঁধে নিয়ে যাবেন। বিদ্যাপতি গেলেন চোখ বেঁধে, কিন্তু সাথে করে নিয়ে গেলেন যবের দানা। যাবার পথে ললিতার অগোচরে তিনি সেই দানা পথে ফেলতে ফেলতে গেলেন চিহ্ন হিসেবে। নীল পর্বতে গিয়ে নীল মাধবের দর্শন পেয়ে বিদ্যাপতি ধন্য হলেন। এরপরে তিনি খবর পাঠালেন রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা তার রথ সৈন্য নিয়ে এলেন নীল মাধবকে নিয়ে যেতে। কিন্তু শ্রীহরির লীলা বোঝা বড় দায়। রাজা পৌঁছে গিয়ে দেখলেন যে মন্দিরে নীলমাধবের বিগ্রহ নেই। যদিও এ নিয়ে বিভিন্ন মত রয়েছে। কোথাও কোথাও বলা হয় নীলমাধব নিজে থেকেই নীল হয়ে যান। আবার কেউ বলে থাকেন যে শবরেরা নীলমাধবের বিগ্রহ লুকিয়ে রেখে দেয়। এত দূর এসেও নীলমাধবের দেখা না পেয়ে ইন্দ্রদ্যুম্ন হতাশ হয়ে পড়েন এবং সিদ্ধান্ত নেন এ জীবন সে আর রাখবে না। ঠিক এই সময় আকাশ থেকে দৈববাণী শোনা যায়, সমুদ্রের জলে ভেসে আসবে দারুব্রহ্ম কাষ্ঠ, সে কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ, অর্থাৎ নীলমাধবের বিগ্রহ। এরপর রাজা চলে আসেন তার নিজ রাজ্যে। হঠাৎ এক রাতে রাজা স্বপ্নে দেখলেন ভগবান শ্রীহরি তাকে বলছেন, আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার নিকট আসছি। পুরীর বাঙ্কি মোহান নামক স্থানে তুমি আমাকে দারুব্রহ্ম রূপে পাবে। রাজা সকালবেলা ঘুম থেকে উঠে সে স্থানে গিয়ে দেখতে পেলেন এক খণ্ড কাঠের টুকরা। হাতি সৈন্য এনেও সে কাঠ নাড়ানো গেল না।
তখন শ্রীহরির স্বপ্নাদেশে খবর পাঠানো হয় শবররাজ বিশ্ববসুকে। তিনি আসার পর বিদ্যাপতি, রাজা ও বিশ্ববসু এই তিনজনে মিলে সে কাঠের টুকরো নিয়ে এলেন রাজপ্রাসাদে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সে কাঠ খোদাই করার মতো ক্ষমতা ওই রাজ্যের কারোরই ছিল না। হাতুড়ি বা খোদাই করতে গেলেও তা সম্ভব হলো না, ভেঙে যাচ্ছে বারবার। রাজা আবার চিন্তায় পড়ে গেলেন। ঠিক তখনই তার কাছে এলেন অনন্ত মহারানা নামের এক চতুর। অনেকের মতে শ্রীহরি নিজেই এসেছিলেন চতুর হয়ে, আবার মতান্তর অনেকেই বলে থাকেন বিশ্বকর্মা এসেছিলেন ভগবানের আদেশে। সে বলল, সেই কাঠ খোদাই করে গড়ে দিবেন নীলমাধবের বিগ্রহ, কিন্তু তার একটি শর্ত হলো একুশ দিনের মধ্যে কেউ এই মন্দিরে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তার খোদাইয়ের কাজ শেষ না হয়। রাজা রাজি হয়ে গেলেন। দরজায় কড়া পাহারা বসালো, কিন্তু বিপত্তি বাঁধালো ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা। তার আর অপেক্ষা মানছিল না। কাজ শেষ হবার আগেই চোদ্দ দিনের মাথায় তিনি মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে ঢুকে তিনি দেখতে পেলেন এক অদ্ভুত দৃশ্য। সেখানে নেই কোনো চতুর। অসম্পূর্ণ অবস্থায় জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীর মূর্তি দেখে রানী ভিমরি খেলেন। একই মূর্তি, নীল নবঘন শ্যামল শ্রীবিষ্ণুর এমন গোলাকৃতি নয়ন, হস্তপদহীন কালো মেঘের মতো গাত্রবর্ণ দেখে রানীর মাথা ঘুরতে লাগল। রাজা শুনে ছুটে এলেন, রানীর উপরে ক্ষিপ্ত হলেন এবং বললেন, সত্যভঙ্গের কারণে কাজ অসম্পূর্ণ রেখেই চতুর চলে গেছেন। বিমর্ষ হয়ে পড়লেন রাজা। কিন্তু ভক্তের কষ্ট ভগবান সইবেন কেন? সেই রাত্রেই আবার রাজাকে স্বপ্নে দেখা দিলেন। তাকে বললেন তিনি এই রূপেই পূজিত হবেন, তার নিজস্ব কোনো আকার বা আকৃতি নেই। ভক্তেরা যে রূপ কল্পনা করে তার আরাধনা করেন, তিনি তার কাছে ঠিক তেমনই। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন, এই অসম্পূর্ণ অবস্থায় তিনি পুজো গ্রহণ করবেন এবং তাকে পুরুষোত্তম ধামে স্থাপন করা হয় এবং সেখানেই তিনি পুজো গ্রহণ করেন। আর এইভাবেই প্রতিষ্ঠিত হয় জগন্নাথ দেবের। জগন্নাথ দেবের এই রূপ নিয়ে কৃষ্ণ যজুর্বেদীয় শ্বেতাশ্বতর উপনিষদের তৃতীয় অধ্যায়ে বলা হয়েছে, আপানিপাদ যাবানগ্রহীতা পশ্চাত্ চক্ষু সচূন্নকোত্তন সবেত্তি বেদাং নচ তস্যাস্তি বেত্তা তমাহুরঙ্গ্রাং পুরুষাং মহাত্মম। অর্থাৎ তার অলৌকিক হাত নেই, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। তার পদ নাই, অথচ সর্বত্রই চলেন। তার চোখ নেই, অথচ সবই দেখেন। কান নেই, কিন্তু সবই শোনেন।
তাকে জানা কঠিন। তিনি জগতের আদিপুরুষ। এই মানব দেহই বিষাত্মা, তার রূপ নেই, আকার নেই। উপনিবেশদের এই বর্ণনার প্রতীকরূপই হল পুরীর জগন্নাথ দেব। তার পুরো বিগ্রহ তৈরি করা সম্ভব হয়নি, কারণ তার রূপ তৈরিতে মানুষ অক্ষম। শুধু প্রতীককেই দেখানো হয়েছে মাত্র। জগন্নাথের প্রধান উৎসব হল রথযাত্রা। পুরাণ অনুসারে বলা হয়, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, সুভদ্রা, বলরাম রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি, যেটাকে বলা হয় জগন্নাথের মাসির বাড়ি, এবং সাত দিন পরে সেখান থেকে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। রথে চড়ে এই গমন ও প্রত্যাগমনকেই বলা হয় সোজা রথ ও উল্টো রথ। রথযাত্রা আবার পতিত পাবন যাত্রা, নবযাত্রা, গুন্ডিচা যাত্রা, মহাদেবী যাত্রা, নন্দীঘোষ যাত্রা নামেও পরিচিত।